আলাদা কামতাপুর রাজ্য, কামতাপুর ভাষার স্বীকৃতি এবং জীবন সিংহের সঙ্গে শান্তি চুক্তি দ্রুত শেষ করার দাবিতে ফের আন্দোলনে অল কামতাপুর স্টুডেন্ট ইউনিয়ন। এই দাবিকে সামনে রেখে ময়নাগুড়ি বেতগাড়া স্টেশনে রেল রোকো কর্মসূচি কামতাপুর আন্দোলনকারীদের। প্রায় 3 ঘন্টা অবরোধ চলার পর রেল আধিকারিকদের আশ্বাসে উঠল অবরোধ। আলাদা রাজ্য ও কামতাপুর ভাষার স্বীকৃতি এবং জীবন সিংহের সঙ্গে শান্তি চুক্তির দাবিতে কেপিপি ইউনাইটেড এবং ছাত্র সংগঠন আকসুরের ডাকে শুক্রবার সকাল থেকে 12 ঘন্টা রেল রোকো কর্মসূচি শুরু হয়। ময়নাগুড়ি বেতগাড়া স্টেশনের কাছে রেল লাইনে অবরোধ কর্মসূচি চলে। অবরোধের জেরে বন্দে ভারত সহ একাধিক দূরপাল্লার ট্রেন দাঁড়িয়ে থাকে বিভিন্ন স্টেশনে। বেতগাড়া স্টেশনে আটকে থাকে নিউ জলপাইগুড়ি থেকে গুয়াহাটিগামী এর্নাকুলাম। বেতগাড়া স্টেশনে আটকে থাকে নিউ জলপাইগুড়ি থেকে গুয়াহাটিগামী এর্নাকুলাম এক্সপ্রেস। নিউ ময়নাগুড়ি স্টেশনে আটকে যায় কামরূপ এক্সপ্রেস। দোমোহনী স্টেশনে আটকে যায় এর্নাকুলাম এক্সপ্রেস। জলপাইগুড়ি রোড স্টেশনে আটকে যায় ব্রহ্মপুত্র এক্সপ্রেস। রানীনগর স্টেশনে উত্তরবঙ্গ এক্সপ্রেস।
ক্যাপচার করতে বলো, ক্যাপচার করতে বলো। ক্যাপচার করতে বলো।
বাচন বাদ দাও। বাচন বাদ দাও। We want Kamtapur. We want Kamtapur. Kamtapur হামাকে লাই নাগে। কামতাপুর হামাকে লাই নাগে। কামতাপুর হামাকে লাই নাগে। No Kamtapur, no rest.
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইন্স ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস 7 টু 10-এর সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইন্স ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুড় বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 7980046032 এই নম্বরে।